নমস্কার, আমি Sumita Das, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আলু পাকোড়া বানাবো। তার জন্য আমি সিদ্ধ আলু নিয়েছি। এই সিদ্ধ আলুগুলোকে এইভাবে ম্যাশ করে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দেবো, দুটো পেঁয়াজ দেবো এর মধ্যে। আমি কালো কালো জিরে নিয়েছি। আর দেবো আমি এর মধ্যে বাটা মশলা। বাটা মশলার মধ্যে আছে ধনে জিরে, শুকনো লঙ্কা আছে, আর এর মধ্যে রসুন আর পেঁয়াজ। আর দেবো কালো জিরে, আর দেবো জোয়াইন দেবো। এই দিয়ে আমি আলু সিদ্ধ পাকোড়া বানাবো। আরও কিভাবে আর কি কি উপকরণ দেব দেখতে থাকুন। স্বাদ স্বাদ অনুসারে লবণটা আমি এর মধ্যে দিয়ে দেবো। হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দেবো এর মধ্যে। এগুলো এবার আমি সব একসাথে মেখে নেব। আলু সিদ্ধর সাথে সব মশলাগুলো মেখে নেব। যে কোনো পকোড়ার মধ্যে একটু জয়েন মিক্স করে দিলে খুব ভালো লাগে খেতে। তো যখনই কোনো পকোড়া বানাবেন একটু জয়েন মিক্স করে দেবেন। আলুগুলো যেগুলো আমি মেখেছিলাম সব বেসনের ব্যাটারের মধ্যে মিক্স করে দিয়েছি। এবার আমি ভালো করে এটা মেখে নেব বেসনের সাথে। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই পকোড়াগুলো দেবো, আলু পকোড়াগুলো।
আরেকবার আমি দিয়ে দিলাম আলুর পাকোড়াটা, সিদ্ধ আলুর পাকোড়া একটা। আলু পকোড়া রেসিপিটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন।